দিচ্ছি না, দিব না। জনবহুল এলাকায় সলিড ওয়েস্ট আমরা করতে দিচ্ছি না, দিব না। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের স্থান পরিবর্তন করতে হবে, করতে হবে।
পূর্ব চিকলিগুড়ি এলাকায় ঝাঁটা মিছিল করলেন মহিলারা। বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ শতাধিক মহিলা ঝাঁটা নিয়ে এলাকায় বিক্ষোভ মিছিল করলেন। জনবহুল এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের জন্য জায়গা নির্ধারণ করেছেন ব্লক প্রশাসন। জনবহুল এলাকাতে এই প্রকল্পের জায়গা নির্ধারণ হওয়ার পরেই ক্ষোভ জন্মেছে এলাকার বাসিন্দাদের মধ্যে। বৃহস্পতিবার সকাল থেকেই এলাকার বাসিন্দারা জোটবদ্ধ হয়েছেন মিছিল করার জন্য। নাবালিকা থেকে শুরু করে বৃদ্ধা যোগদান করেছেন এই বিক্ষোভ মিছিলে। রীতিমতো ঝাঁটা লাঠি নিয়ে মিছিল করলেন এলাকায়। অভিযোগ, সরকারি জায়গা হলেও জনবহুল এলাকাতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প তৈরি করার জন্য তারা স্থান নির্ধারণ করছেন প্রশাসনিক কর্তারা। নোংরা আবর্জনা ফেলানোর জায়গা তারা দেবেন না। যদি স্কুল, আইসিডিএস সেন্টার ওই জমিতে হয় তবে তাদের কোনো বাধা নেই। এলাকার মহিলারা রাজনৈতিক রং ভুলে গিয়ে দলমত নির্বিশেষে একজোট হয়ে এই ঝাঁটা মিছিলে যোগদান করেছেন। প্রশাসনিক কর্তারা স্থান বদল না করলে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন হুঁশিয়ারি দিলেন এলাকার মহিলারা। জনবহুল এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের জায়গা বাতিলের দাবিতে বুধবার গণস্বাক্ষরিত অভিযোগে জমা দিয়েছেন alipurduar দুই নম্বর ব্লকের বিডিও এবং পাড়কাটা গ্রাম পঞ্চায়েত প্রধানকে। রাজনৈতিক রং ভুলে গিয়ে দলমত নির্বিশেষে একজোট হয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের জায়গা বদল করার আন্দোলন তাদের চলতে থাকবে বলে হুঁশিয়ারি দিলেন গ্রামের মহিলারা।
দিদি, কি হচ্ছে আজকে এই যে আপনারা এখানে মিছিল করলেন, বিষয়টা কি একটু বলবেন?
আমাদের বাড়ির পাশে নোংরা আবর্জনা ফেলার ব্যবস্থা এসে করেছে, তা আমরা এখানে ফেলতে দিব না।
হুম, তাই আজকে আপনারা মিছিল করলেন।
হ্যাঁ,
এটা কি একটা গ্রামের মাঝখানে করছে তারা?
এটি তো গ্রামের মাঝখানেই হয়, পাশাপাশি বাড়ি আছে, রাস্তা আছে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনারা? এটা অন্য কোথাও হোক?
অন্য কোথাও হোক, মানে এইখানে হোক আমার আপত্তি নেই, এইখানে স্কুল হোক বা সেন্টার হোক, এইটাই ভালো কাজ হোক, কিন্তু আমরা চাই না নোংরা আবর্জনার ফেলার ব্যবস্থা হোক, এটা চাই না।
আচ্ছা, মানে সরকারি কোনো প্রকল্প হোক, হ্যাঁ, স্কুলের পক্ষে আপনি, স্কুল হোক, অঙ্গনওয়াড়ি সেন্টার হোক বা যে কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই হোক, আমরা রাজি আছি।
আচ্ছা, আপনার নাম?
পূর্ণিমা অধিকারী।
দিদি, আজকে এই যে আপনারা ঝাড়ু দিয়ে মিছিল করলেন, কি বিষয় একটু বলবেন?
আমাদের এই যে গ্রামের এখানে যে সরকার একটা প্রকল্প নিয়ে এসছে, সেটা হচ্ছে সলিড নোংরা আবর্জনা ফেলানোর জন্য একটা যে প্রকল্প এখানে করা হয়েছে, সেটা আমরা এটা এখানে হতে দিচ্ছি না।
ওয়েস্ট
সরকার চাইলে এখানে কোনো স্কুল বা অঙ্গনওয়াড়ি সেন্টার, অন্য কোনো ভালো প্রকল্প আমাদের গ্রামের লোকের জন্য করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আর এর জন্য আমরা আমাদের পঞ্চায়েত প্রধান, তারপর বিডিওতে আমরা এটা নিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু এর কোনো প্রত্যুত্তর আমরা পাইনি। তাই আমরা সবাই গ্রামের লোক একজোট হয়ে এই আন্দোলন আমরা করছি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা এখানে এই নোংরা আবর্জনা প্রকল্প, হ্যাঁ, বিরোধিতা করছি।
প্রকল্পের বিরোধিতাই
এই প্রকল্প আমরা এখানে হতে দিচ্ছি না।
এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধানকে বিষয়টি জানিয়েছে
হ্যাঁ, বিষয়টাকে জানানো হয়েছে, কিন্তু এর কোনো আমরা কোনো এর ইয়ে পাইনি।
প্রশাসনিক কর্তারা। এরপর যদি এখানে এই প্রকল্পের কাজ করতে আসে, কি করবেন আপনারা?
আমরা এখানে এই প্রকল্প হতে দিচ্ছি না, দেব না, কোনো মতে না। তোমরা কি বলো সবাই?
দিচ্ছি না, দেব না।
কি নাম আপনার?
আলপনা দাস।
এই জায়গাটার নাম?
এটা পূর্ব চিকলিগুড়ি।
মিছিল আজকে হলো আপনাদের,
মিছিল এখানে আবর্জনা, নোংরা আবর্জনা এখানে ফেলার জন্য, তার জন্য মিছিলটা আমরা করছি। এখানে যাতে লোকগুলো ভালোভাবে বসবাস করে, নোংরা আবর্জনা এখানে যাতে না ফেলে, হ্যাঁ, তার জন্য আমরা এই মিছিলটা করতেছি।
আপনার নাম?
আমার নাম আরতি রায়।
এই আপনারা মিছিল করলেন, মহিলারা দেখলাম ঝাড়ু হাতে মিছিল করছে, বিষয়টা কি একটু বলবেন?
বিষয়টা হচ্ছে, এখানে প্রথম দিন যখন অমিতাভ চক বিএলও সাহেব এখানে আসে, আমি রাস্তার পাশে ছিলাম, আমাকে ম্যাপটা দেখাইলো এখানে কোন জমি কী আছে। মানে আমি তো আপনার আপনারা জানেন কোন জমি কী চরিত্র, তবে এখানে আপনারা বিষয়টা নিয়ে এসছেন, এখানে শহরে ময়লা আবর্জনা ফেলে এখানে কম্পোস্ট সার তৈরি করবে, জৈব সার কোম্পানি করে, সেটা আমাকে সেটা সাহেব বলছিল আর কি। তা আমি বলছি এখানে জনবসতিপূর্ণ এলাকা, এখানে কোনো কোথাও এখানে হতেই দেওয়া যাবে না আর কি। আপনি কোথাও দেখেন, অন্য কোথাও নির্জন এলাকা দেখেন। তারপরে এখানে যে দিনের পর দিন এরা সক্রিয় ভূমিকা নিচ্ছে আমরা কিন্তু জানি না। এলাকার মা বোনেরা এখানে চাইছে, আমি মা বোনের পক্ষে কোনো দল বল নির্বিশেষে মা বোনের পক্ষে এলাকার মানুষের মঙ্গলের জন্য, স্বাস্থ্যের মঙ্গলের জন্য আমি এলাকাবাসীর পাশে দাঁড়াইছি। আমি একজন সাধারণ এলাকাবাসী, তা আমরা আমরা এখানে হতে দেব না। এরপরেও এই আন্দোলনের পর যদি এটা হয় তাহলে আমরা দীর্ঘ আন্দোলন করব। এটাই এটাই বিষয়। এটা এক জনবহুল এলাকা, এই জনবসতি এলাকাপূর্ণ এই সমস্ত কাজ এখানে হতে দেওয়া যাবে না।
আপনার নাম?
আমার নাম দিগেন্দ্র দাস।